আচ্ছা, আমরা এই মুহূর্তে যেটা আলোচনা করছি সেইটা হচ্ছে যে জীবনচক্র। কার জীবনচক্র না, আমরা ব্যক্তবীজী উদ্ভিদের জীবনচক্র আলোচনা করছি। একটা আইডিয়াল ব্যক্তবীজী আমি পাইনাস বলতে পারি, পাইনাস রক্সবার্গি, ঠিক আছে, বা পাইনাসের আরও সাইকাসও হতে পারে। যাই হোক, এই মুহূর্তে আমরা যেটা আলোচনা করছি সেটা পাইনাসকে ধরে আলোচনা করছি, ঠিক আছে। তো এখন আমরা দেখব যে আমাদের কিছু বেসিক নলেজ আছে জীবনচক্র পাইনাস বা যে কোনো পাইন বা যে কোনো এর ক্ষেত্রে যে কি হয় তাদের লাইফ সাইকেলের শুরুটা না, তারা স্পোরোফাইটিক বডি হয়, ঠিক আছে। তারা স্পোরোফাইটিক বডি 2N টাইপের হয় এবং তারা একটা সময় ম্যাচিওর করে যায়। তাদের বডিতে আমরা লিফ দেখতে পাবো, স্টেম দেখতে পাবো, রুট দেখতে পাবো, সব দেখতে পাবো। একটা ব্যক্তবীজী বা জিমনোস্পার্মের ক্ষেত্রে তুমি যাবতীয় যা যা একটা আইডিয়াল একটা অ্যাঞ্জিওস্পার্মের ক্ষেত্রে সেগুলো দেখতে পাবে, নো ডাউট। এবার আচ্ছা, তাদের দু ধরনের স্ট্রবিলাস তৈরি হয়। একটা হচ্ছে যে একটা কোন, সরি স্ট্রবিলাস না, কোন তৈরি হয়, একটা মেল কোন, একটা ফিমেল কোন তৈরি হয়। এইবারে তাদের জীবনচক্রে যেরকম স্পোরোফাইটিক জীবনটা অনেক দিন ধরে আছে, সেই রকম তাদের যখন গ্যামেট তৈরি হচ্ছে, তাহলে মেল গ্যামেট ফিমেল গ্যামেট তৈরি হচ্ছে, তাদের মেল গ্যামেট ফিমেল গ্যামেটও কিন্তু দীর্ঘদিন ধরে স্থায়ীভাবে কিছুদিন থাকে এবং সেটা সময় লাগে একটা, ঠিক আছে। তো মেল কোন থেকে মেল গ্যামেট, ফিমেল কোন থেকে ফিমেল গ্যামেট যে তৈরি হচ্ছে সেই সময়টা আমরা একটু দেখবো, ঠিক আছে। তাহলে কি হচ্ছে, প্রথমে আমাদের বডি যেটা ছিল সেটা পরিণত একটা উদ্ভিদ বডি, সেটা কি অবস্থায় আছে না সে নর্মাল একটা প্ল্যান্ট তৈরি হয়ে আছে, দীর্ঘদিন সার্ভাইভ করছে, যেটা অনেকটা পাইন গাছের পাতার মতন দেখতে লাগছে, ঠিক আছে। তাহলে এই জিনিসটা আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যে তার ম্যাচিওর করার পর তার এই কোন তৈরি হচ্ছে, মেল কোন আর ফিমেল কোন। তাহলে মেল কোন তৈরি হবে, ফিমেল কোন তৈরি হবে, ক্লিয়ার? আচ্ছা, মেল কোন যদি আমরা দেখি, মেল কোনের যে ডেভেলপমেন্টটা হচ্ছে, তাহলে মেল কোনের ক্ষেত্রে আমরা প্রথমে দেখব মাইক্রোস্পোরেঞ্জিয়াম তৈরি হয়, এরকম একটা স্ট্রাকচারে মাইক্রোস্পোরেঞ্জিয়াম তৈরি হয় এবং তার ওপরের অংশটাকে অ্যাপোফাইসিস বলা হয়, অ্যাপোফাইসিস বলা হয়, ঠিক আছে। তাহলে অ্যাপোফাইসিসের পর আমরা যেটা দেখতে পাবো যে রেণু, ঠিক আছে, তাহলে চারটা সেল হয়ে থাকে, ঠিক আছে, তার চারটা চতুর্দয় দশা হয়, ঠিক আছে, ফোর সেল স্টেজ, এটাকে বলা হয় ফোর সেল স্টেজ। এবং তারপর তাদের যে মাইক্রোরেণুগুলো বা পরাগরেণু সে ডেভেলপ করে প্রপারলি, ঠিক আছে, তার উইংস তৈরি হয়। দেখো এটাকে উইংস বলা হয়, ঠিক আছে, উইংস, ঠিক আছে, পাখার মতো, কেন কি মাইক্রোস্পোরকে অনেক দূর যেতে হয়, তার জন্য উইংস তৈরি হয়, পক্ষ বা উইংস। আচ্ছা, এই যে এর মধ্যে দেখো দুটো গ্যামেট থাকে। আচ্ছা আচ্ছা, ভেতরের লেয়ারটাকে আমরা ইনটাইন বলি, বাইরের লেয়ারটাকে আমরা এক্সাইন বলি, ঠিক আছে, এত প্রোটেকশনের জন্য। তাহলে মাইক্রোস্পোর যখন, মাইক্রোরেণু বা মাইক্রোস্পোর যখন তৈরি হচ্ছে, মাইক্রোস্পোর যখন তৈরি হচ্ছে তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বেশ প্রোটেকশনের মধ্যে তৈরি হচ্ছে। তারপরে কি হচ্ছে, তাহলে পুং লিঙ্গধর তৈরি হচ্ছে। পুংলিঙ্গধর মানে কি হচ্ছে এখানে, তাহলে মেল গ্যামেটোফাইট তৈরি হয়ে যাচ্ছে, এখানে মেল গ্যামেটোফাইট তৈরি হয়ে গেল, মেল গ্যামেটোফাইট, ঠিক আছে, তার পরাগদণ্ড এইটা, ঠিক আছে।
তার এটা পুং গ্যামেট, এই দুটো একটু আগেই বললাম যে দুটো পুং গ্যামেট আমরা দেখতে পাবো, ঠিক আছে, দুটো গ্যামেট আছে। আচ্ছা, দুটো গ্যামেট আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এইবারে আমরা দেখবো যে তাহলে মেল কোনের এতটা ডেভেলপমেন্ট হয়ে গেল। এইদিকে আমরা চলে আসি ফিমেল কোনের ডেভেলপমেন্ট দেখতে। তাহলে ফিমেল কোনের ক্ষেত্রে কি দেখতে পাবো? প্রথমে ডিম্বক দেখতে পাবো, ঠিক আছে, এরও অ্যাপোফাইসিস থাকে তার প্রোটেকশনের জন্য মাথার ওপরটাতে। আচ্ছা, মঞ্জুরিপত্র দেখতে পাবো, ডিম্বক আছে এখানে, ডিম্বক শল্ক তার লেয়ার যেটা বাইরের সেটা দেখতে পাচ্ছি। এবং আমরা যেটা জানি যে মেগাস্পোর মাদার সেলে কি হয়, মিওসিস হয়। মিওসিস হওয়ার পর তার 2nটা চারটা সেল তৈরি করে এন নাম্বারে, 1 2 3 4, তার মধ্যে তিনটা নষ্ট হয়ে যায়। এই যে 1 2 3, এই তিনটা নষ্ট হয়ে গেছে, একমাত্র সার্ভাইভ করেছে নিচেরটা। কে সার্ভাইভ করেছে? নিচে যে সেলটা আছে সে সার্ভাইভ করেছে, এবং সে যে সার্ভাইভ করেছে সে ফার্দার বড় হয়েছে, ঠিক আছে। এবং এই যে লেখা আছে ক্ষয়প্রাপ্ত স্ত্রী রেণু, তাহলে তিনটা নষ্ট হয়ে গেছে, একটাই সক্রিয় আছে আর নিউসেলাস আছে, ঠিক আছে, নিউসেলাস আছে। নিউসেলাস কি করে? প্রোটেকশন, খাবার দাবার দেওয়ার ব্যবস্থা করে। পরে যে এই লুপ্তপ্রায় যে তিনটা সেটা নষ্ট হয়ে গেছে প্রপারলি, একমাত্র এইটাই রয়েছে, একটাই সার্ভাইভ করে গেছে, ঠিক আছে, একটাই সার্ভাইভ করে গেছে সুন্দরভাবে। এইবারে সেটা আরও যখন ডেভেলপ করেছে, তারপর সে এই যে লিঙ্গধর দশায় কিছুদিন সার্ভাইভ করার পর এদের মধ্যে যেটা হবে সেটা হচ্ছে যে এরপর যেটা হবে সেটা হচ্ছে যে মেল এবং ফিমেল কোনের মধ্যে আমাদের তাহলে কি হবে এইবারে? এইবারে এই যে আমাদের মেল কোন ছিল, এই যে ফিমেল কোন ছিল, মেল কোনের মধ্যে আমরা এগকে দেখতে পাচ্ছি, মেল কোনের মধ্যে আমরা কাকে দেখতে পাবো? এগ। আর ফিমেল কোনের, সরি অপোজিট হবে, মেল কোনের মধ্যে আমরা স্পার্ম দেখতে পাচ্ছি আর ফিমেল কোনের মধ্যে আমরা এগকে দেখতে পাচ্ছি। তাদের মধ্যে যখন ক্রসিং হচ্ছে যেটা তৈরি হচ্ছে সেটা জাইগোট তৈরি হচ্ছে। তাহলে এন আর এন মিলে আমার একটা 2n body তৈরি হলো, যেটা জাইগোট। এই জাইগোট এইবারে ফার্দার ডেভেলপ করবে। জাইগোট ডেভেলপ করে যেটা তৈরি হয় সেটা হচ্ছে ভ্রূণ তৈরি করে। জাইগোট ডেভেলপ করে যেটা তৈরি হয় সেটা হচ্ছে ভ্রূণ তৈরি করে, ঠিক আছে। ভ্রূণ আস্তে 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 ভ্রূণের ডেভেলপমেন্ট হবে এইবারে, ঠিক আছে। আমরা পৌষ্টিক সারি দেখতে পাচ্ছি, ভ্রূণ ধর সারি দেখতে পাচ্ছি, ঠিক আছে। এরা সব ভ্রূণকে নিউট্রিশন দেওয়ার জন্য তৈরি হয়। তারপর প্রাথমিক ভ্রূণধর, ঠিক আছে, সে ডেভেলপ করে এবং তার অনেক পরে আস্তে আস্তে আমরা ভ্রূণ মুকুল দেখতে পাবো। ভ্রূণ মুকুল থেকে স্টেম তৈরি হয়, ভ্রূণমূল থেকে মূল তৈরি হয়, ঠিক আছে। বীজপত্র দেখতে পাচ্ছি, আস্তে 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 বীজের লম্বচ্ছেদের যে এই যে স্ট্রাকচারটা বীজপত্রে শস্য, টেগমেন্ট, টেস্টা, এই স্ট্রাকচারটা দেখতে পাচ্ছি। এইভাবে বীজ তৈরি হয়ে গেল, বীজ থেকে আবার ভ্রূণ, ঠিক আছে, সেখান থেকে মূল, মুকুল এবং তারপর আস্তে আস্তে গাছের ছোট অংশ এবং তারপর সেই গাছটা ডেভেলপ করে একটা পূর্ণ গাছে পরিণত হবে। তাহলে এইখানে কি হয়েছিল? তাহলে আমরা শুরু করেছিলাম 2n দিয়ে, 2n দিয়ে শুরু হয়েছে, পরে এইখানে এন চলে এসছে, এখানে এন চলে এসছে, এন। তাহলে তাদের গ্যামেটোফাইটিক বডি কত দূর চলেছে? তাহলে গ্যামেটোফাইটিক বডি এত দূর অবধি চলেছে মেলের ক্ষেত্রে, ফিমেল ক্ষেত্রে। আচ্ছা, এত দূর চলার পর যখন থেকে জাইগোট হলো আবার তখন থেকে 2n body শুরু হয়েছে। তাহলে আমরা যদি ছবিটা দেখি, তাহলে ছবিটাতে আমরা এই দিক থেকে এই দিকে পুরোটা আমরা 2n life দেখবো, আর এই দিক থেকে এই দিকে পুরোটা এন লাইফ দেখবো। মোটামুটি আমরা যখন জিমনোস্পার্ম পড়ছি তখন আমরা দেখতে পাবো যে মেল এবং ফিমেল দুটো যখন কোন তৈরি হচ্ছে তাদের লাইফ সাইকেল আমরা গ্যামেটোফাইটিক দেখতে পাচ্ছি। আর যখন গাছটা, যখন জাইগোটের পর থেকে গাছ তৈরি হচ্ছে ম্যাচুয়ার অবধি, তখন আমরা কি দেখতে পাচ্ছি? তখন আমরা ডিপ্লয়েড মানে স্পোরোফাইটিক বডি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে স্কিমেটিক ডায়াগ্রামের সাহায্যে আমি এবং ছবির সাহায্যে আমি এটা বোঝানোর চেষ্টা করলাম তাদের জীবনচক্রটা, ঠিক আছে।